করছেন কতগুলো প্রশ্ন দিয়ে বসে আছে এক ভাই প্রশ্ন করেছেন আমাদের সমাজে শ্বশুর বাড়ি থেকে না চাওয়া সত্ত্বেও যদি মেয়ের বাড়ি থেকে স্বইচ্ছায় আসবাবপত্র দেওয়া হয় বা মেয়ের জামাইকে ব্যবসা বা অন্য কিছুর জন্য টাকা দেওয়া হয় তা কি যৌতুক হিসেবে গণ্য হবে যদি কোনো ধরনের চাপ ধাপ ছাড়া খুশি মনে শ্বশুর তার মেয়ের জামাইকে পুরা বাড়ি গল্লিকেও দিয়ে দেয় তা কোন সমস্যা নেই তার মানে তোমরা এটার আশায় এক বক্তা বলেছে আমি বিরাশিটা দাওরা পাড়ি দিয়ে পীর হয়েছি আমার জীবনে সাতবার আমার নবীজি সাল্লা আসলামকে দেখেছি এখন আমার প্রশ্ন হলো নিজের প্রশংসা নিজে করা ঠিক আপনারাই বলেন কতটুক ঠিক বরং আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দিদার স্বপ্নে নসিব হওয়ার যে সৌভাগ্যের কিছু নাই এটা আসলে যিনি দেখছেন তিনি মুখে বলে বলে বেড়াবেন না তিনি বরং তার নাজাতের জন্য পুঁজি হিসেবে রেখে দিবেন ঠিক না আমাদের সমাজে বিয়ের পরের দিন রাতকে কালো রাত হিসেবে ধরা হয় নজবিল্লা এটা কেমন কথা কালো রাত না কাল রাত কি বলে মুরব্বি কাল রাত কাল রাত ওটা কি অশুভ রাত মনে করে না এই রকম কোন ভিত্তি ইসলামে নাই বরং আমার দৃষ্টিতে বিয়ের রাতটা যেমন দামি তারপরের রাতটা কম দামি না শ্বশুর বাড়ি যে দাওয়াত খাওয়ার দিন ঠিক কি না বলেন এটা মানে শ্বশুররা আবিষ্কার করছে যেন ভয়তে জামাই বৌনিয়া বের না হয় কুরআন নাজিল হয়েছিল আমাদের নবী হাজার মোহাম্মদ সাল্লামের উপর ওনার নাজিরের আগে যে সকল নবী রসুলগঞ্জ দুনিয়াতে আগমন করেছিলেন ওনারা কোরআন নাজিলের আগে নামাজ পড়লেন কি দিয়ে সুন্দর কথা বলেছেন রসুল্লাহ শরীয়তে নামাজে কোরআন পরাকে আল্লাহ ফরজ করেছেন ফাকরা উ মা সারা মিলাল কোরআন এই নির্দেশের মাধ্যমে পূর্বের নবীগুলো নামাজ পড়তেন পূর্বের নবীদের উপর তাদের নিজ নিজ ভাষায় আল্লাহর কালাম নাজিল হতো সেই ভাষাতেই তারা নামাজে পড়তে কথা বুঝতে পেরেছেন যেমন হাজরত ইব্রাহিম আলাইসালামের ভাষা ছিল ইব্রানি তা হাজরত ইসা আলাইসালামের ভাষা তার উপর নাজিল হয়েছে কিতাব সুরিয়ানি সেই ভাষাতেই তারা নামাজে তেলাবাদ করতে আল্লাহর প্রশংসা করতেন এক ভাই প্রশ্ন করেছেন ইসলামের পরিভাষায় প্রতিহিংসা সমালোচনার পরিণাম কি সুন্দর বলেছেন হিংসা প্রতিহিংসা কবিরা গুণা এবং হিংসুকের হিংসা থেকে বাচ্চার জন্য আল্লাহ নির্দেশ করেছেন ঠিক কিনা এবার হচ্ছে সমালোচনা কারো পিছনে তার সমালোচনা করা গিবা এটা কবিরা গুনার একটি গুণা কিন্তু ছয়টি শর্তে আপনি কারো সমালোচনা করতে পারবেন হাদিসে এসেছে উস্কুরুল ফাজেরা যে ব্যক্তি কাফের ফাসেক ফাজের যার কথা কাজ বা কর্মকাণ্ডে অন্য মুসলমান ক্ষতিগ্রস্ত হতে পারে তার বিরুদ্ধে মানুষ হয়েছেন খুদ্বার আজানের পর হাত তুলে মোনাজাত করা যাবে কি না। করবেন না করাটা মাকরু কারণ ফাতাবার যে সমস্ত ফতুয়ার কিতাবে এসেছে কোনো এবারতে এসেছে ইদা হারাজাল ইমাম আর কোন এবারতে এসেছে ওয়াইদা সাঈদ আল ইমাম আলাল মিনবা লা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রদ্দ সালাম ইমাম যখন বের হবে হুজরা থেকে খুতবার জন্য আর বাকিরা বলেছেন ইমাম যখন মিম্বরে বসে যাবে কথা বুঝতে পারছেন তখন কোন নামাজ নাই দোয়া নাই জিকির নাই সালাম নাই কেউ সালাম দিলে জবাবও দেওয়া যাবে না তো সেই ক্ষেত্রে কি হাত তুলে মুনাজাতের সুযোগ আছে আরে কথা বলেন না আর একটা বিতর্কিত প্রশ্ন এসছে এই ধরনের প্রশ্ন আমাকে করবেন না কখনো আমাদের মধ্যে অনেকে ভুল সৃষ্টি করতে চায় আমরা জনপুর আমাদের থেকে বদরপুর বদরপুর থেকে ফুলতলি আমরা সৈয়দ আহমদ বেরেলি ও কারামতলি জনপুর রহমতুল্লাহ উত্তর শরী আমাদের মধ্যে কোনো মত নাই যদি মনে করেন কোথাও মত হচ্ছে মনে করবেন তৃতীয় পক্ষ সেখানে ঝগড়া সৃষ্টির চেষ্টা করছে আমরা এখানে ধৈর্যের পরিচয় দিব ঐক্যের পরিচয় দিব মনে থাকবে এক বাউল বক্তা গান দিয়ে আপনাকে এক কোটি টাকা চ্যালেঞ্জ দিয়ে বাহাসে ডাক দিয়েছে আচ্ছা বলেন ভাই প্রাইমারির শিক্ষক যদি বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের সাথে বসতে চায় বসতে চাওয়াই তো অন্যায় বাউল বক্তা এক কোটি টাকার চ্যালেঞ্জ ঘোষণা করছে ওর বাড়ি ঘর গাড়ি কাপড় চোপড় বিক্রি করলে তো পঞ্চাশ লাখ টাকা হবে না আমি যতটুকু জানি গ্রামের খেতে তার বাড়ি ও সব বাড়ি বেচলো দশ লাখ টাকা জায়গা হবে না এক কোটি টাকা কোথ থেকে সে দিবে আর এক কোটি টাকার চ্যালেঞ্জ যদি সে করে তাহলে তো আমি মনে করি তাকে সে এখনো বালেক হয়নি কোটি টাকার চ্যালেঞ্জ লাগবে না আমার ছাত্র ইতিমধ্যেই চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলেছে সে কোথায় বসবে বাউল বক্তা তাকে জিজ্ঞেস করুন দ্বিতীয় হচ্ছে এক কোটি টাকা বহাসে হার জিত তো পড়ে এক কোটি টাকা আমি তাকে বহাসের আগেই দেব যদি সে এক পৃষ্ঠা ফতোয়া স্বামী আমার সামনে বলতে পারে এই পরাজিত যোগ্যতা নাই ও এক কোটি টাকার বহাস কি দিবে আর আমার ছাত্রদের সামনেই তো বসার যোগ্যতা রাখে না কারো এলেম কালাম থাকলে আউল বাউলার ফাউল গান গায় বলেন বিবাহ সাথে সালাম কালাম করা উচিত কিনা ওহাবি তো চিনেন না আপনারা কারা ওহাবি সৈয়দ আহমদ বেরেলি কারামতুলিজনপুর আহমতুল্লাহ উত্তর সুরি কেউ ওহাবিরা তাদের মধ্যে পারস্পরিক ছোটখাটো দ্বন্দ্ব আছে কিন্তু তারা সবাই আহলে সুন্নতল জামাত ওহাবি যাদেরকে বলা হয় তারা মূলত লামাজহাবিরা কারা যারা কোনো মাঝহাব মানে না পিরি মুরিদি মানে না তাদের সাথে আমাদের পনেরোটা আকিদা কত পার্থক্য আছে এরকম যাদের কুফর আছে যেমন লামাজ মধ্যে যারা মূল লামাজ হাবি তারা মনে করে আল্লাহ আমাদের দেহ আছে এটা একটা শেরকি আকিদা তারা মনে করে আল্লাহ রসুল সাল্লাম সাফাত করতে পারবেন না এটা একটা কুফুরি আকিদা আল্লাহ রসুল সাল্লাম হায়াত নবী এই কথা যারা মানে না তাদেরকে আমরা মুসলমান বলি না এরকম আকিদা যাদের সেসব লামা সাবিদের সাথে বিয়ে সাদি বা সম্পর্কের কোন সুযোগ নেই এখানে একজন পীরের ব্যাপারে প্রশ্ন এরকম নাম নিয়ে বিতর্কিত প্রশ্ন করবেন না আরেক বক্তার নাম নিয়েছে তার সাথে আপনার কি দ্বন্দ্ব আমার সাথে কোন পীর কোন বক্তা কোন ব্যক্তিগত দ্বন্দ্ব নেই দ্বন্দ্ব মতাদর্শের অতএব কোন বক্তার নাম নিয়ে সেই বক্তাকে আমার মুখে তার নামটা নিয়ে আরো ভাইরাল করার দরকার নাই আমাদের সমাজে প্রচলিত ধারণা আছে কোন নাবালক সন্তান মারা গেলে তার মা আসর থেকে মাগরিব পর্যন্ত উপবাস করে না এই রকম কোন কথা কোরআন হাদিসে নেই তবে সব সময় আসর থেকে মাগরিব কিছু না খাওয়া শুনল বিনা অহংকারে পায়ের টাকলুর নিচে জামা পরা কি হারাম বিস্তারিত জানালে উপকৃত হব উল্লেখ্য শেখ ইয়াসির এটাকে মাকরু বলেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একবার টাকটুর নিচে কাপড় পরেছিলেন বলে অর্থন হতে পারে যদি অহংকার থাকে হারাম অহংকার না থাকলে মাকরু আর যদি কাপড় মাটি পর্যন্ত চলে যায় অহংকার থাক বা না থাক সেটা হারাম জিন্স প্যান্ট অথবা যে কোনো প্যান্ট পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা এক বক্তা বলেছে নামাজ হবে না নামাজ হবে মাতুর সাথে কারণ জিন্স প্যান্টটা তো আপনার শরীরের অঙ্গ ভঙ্গি গুলো ভেসে উঠে ঠিক কিনা এটা অত্যন্ত অসবনীয় সতর হেফাজতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেজন্য জিন্সের প্যান্ট পরলে নামাজ হবে তবে মাতরু হবে কি হবে মাহরাম গাইরে মাহরাম কি আপনার রক্ত সম্পর্কিত যারা তারা আপনার মহরাম তাদের সাথে আপনার দেখা সাক্ষাৎ যায় তাদের সাথে আপনার বিয়ে করা হারাম আর যার যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক আছে কিন্তু বিয়ে যায় তারা গায়ের মাহারাম কথা বুঝতে পেরেছেন এক ভাই প্রশ্ন করেছেন মাইকে খতনে ছবি না পড়া যায় কিনা মানে সারা রাত মাইকে কোরআন করা জি না এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে উচিত হবে না আপনাদেরকে একটা সহজ উদাহরণ দিচ্ছি এখানে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে মাইকে জামাত যেতে যেতে এক মাইল দূরে চলে গেছে এক মাইল দূরে যিনি দাঁড়ায় আছে ইমাম যদি রুকু সাজদা করে মাইকে শুনে ইমামের অনুসরণে রুকু সাজদা সে যদি করে নামাজ হবে না হবে না হবে কারণ জামাত তো এক মাইল দূরে গেছে কিন্তু আওয়াজ পাচ্ছে সে এক মাইল দূর থেকে মাইকে তো মাইকে ইমামের অনুসরণ করলে যদি জায়জ হয় তো মাইকে কোরআন তেলাওয়াত করলে শোনা কি অজিব হবে না কথা বলে না আল্লাহ পাক বলেছেন ওয়াইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু ওয়ানসিতু যখন কোরআন পড়িত হয় তো চুপ থাকো এবং মনোযোগ দিয়ে শোনো এখন সারা রাত আপনি যদি মাইকে কোরআন তালাত করেন এই হাজার হাজার মানুষ কি চুপ থেকে কোরআন শুনবে না নিজ নিজ কাজ করবে এই মানুষগুলোর যে ওয়াজিব তরক করালেন সেই গুলা কি আপনার হবে না কথা বলেন তাহলে উচিত হচ্ছে মাইক ছাড়া কোরআন খতম করা বলবেন ওয়াজেও তো আপনারা কোরআন তেলাবাদ করেন একটা হচ্ছে মুতলাক তেলাবাদ শুধু তেলাবাদ আর একটা হচ্ছে ফাঁকে ফাঁকে তেলাবাদ দুইটার মধ্যে পার্থক্য আছে ঠিক কিনা একই প্রশ্ন আপনার কাছে দুটো প্রশ্ন এক মনুবি সাহেব বলেছে তার বক্তব্যে যখন তুফান আসে তখন তাহার আব্বার ঘরে টিন ধরে বলতেন তখন তার আব্বা ঘরে তিন ধরে বলতে নিয়া মুরশিদিয়া মুরশি নাউজুবিল্লাহ মহান না না এই কথা বলা শিরক আল্লাহ তালা বলেছেন লা আল্লাহ ইলাহান اخر ঠিক কি না আল্লাহর সাথে অন্য কাউকে সাহায্যের জন্য দেখো না আচ্ছা এই মনোবিসাবকে লাইভে এসে ক্ষমা চাইছে ক্ষমা চাইলে আর কিছু নাই আল্লাহ maaf করে দিবেন শায়রও বলেছে যে